ঈদের পরে আমার আর মাংস রান্না করা হয়নি, আমি আজকে মাংস রান্না করব। সেজন্য এখানে মরিচের গুঁড়া, আদা বাটা, হলুদের গুঁড়া, জিরা বাটা সব নিয়ে নিয়েছি। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সব মশলা একে একে মাংসের মধ্যে দিয়ে দেবো। ঈদের দিনে অত বেশি মাংস রান্না করা হয়, কিন্তু মশলা পরিমাণে খুব কমই দেওয়া হয়। আর এখন মাংস রান্না করলে মশলাটা একটু বেশিই লাগে, তাজা মাংসর স্বাদই আলাদা। এখন পেঁয়াজ আর লবণ একসঙ্গে করে রেখেছি, এখন সব কিছুই মাংসের মধ্যে দিয়ে দেবো। এখন মাংসের মধ্যে সব রকম গরম মশলাই দিয়ে দেবো। আমি খাঁটি সরিষার তেল দিয়ে গরু মাংস রান্না করি, সেজন্য গরু মাংসের মধ্যে আমি এখন খাঁটি সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল দিয়ে মাংস রান্না করলে আমাদের বাসার সবাই বেশি পছন্দ করে, সেজন্য আমি বেশিরভাগই সরিষার তেল দিয়ে মাংস রান্না করি। এখন সব মশলা একসাথে হাতে আমি মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে মাখাবো, উপর নিচ করে মাখাবো যাতে মশলাগুলো সব মাংসের মধ্যে ঢুকে যায়। সুন্দর করে মাংস মাখালে মাংসের মধ্যে সব মশলা ঢুকে যায়, রান্না করলেও স্বাদ লাগে।
মাংসগুলো যদি ভালো করে না মাখানো হয়, পরে যখন জোরে জালে মাংসটা রান্না করা হয় তখন মাংসটা শক্ত হয়ে যায়, মাংসের মধ্যে আর কোনো মশলাই ঢোকে না। সে মাংসটা রান্না করলে খেতে স্বাদ লাগে না, মশলা ওর মধ্যে ঢোকে না, সেজন্য মাংসটা বেশি একটা ভালো লাগে না। মাংসটা মাখিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিভা জালে মাংসটা আস্তে আস্তে রান্না করতে থাকবো। মাংসটা গরম হয়ে গেলে ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ মাংসটা এভাবে রান্না করব। ঢাকনা দিয়ে ঢাকবো আর খুলে খুলে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটা রান্না করে নিয়েছি। আমার মাংসটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি মাংসে পানি দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এভাবে রান্না করলে আমার মাংস রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা প্রায় শেষের দিকে, আমার রান্নাটা হয়ে এসেছে। আমি আলু ভাজি আর মাংস রান্না করেছিলাম। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি নতুন নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত হব। বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।